আসসালামু আলাইকুম, আমি এমডি আনিসুর রহমান আছি আপনাদের সাথে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আমি মডার্ন গ্রিন সিটির ঠিক সামনে আছি। আজকে আমি আমাদের আরেকটি প্রজেক্ট নিয়ে কথা বলবো। আমরা প্রিয়জন 2 নামে একটা প্রকল্প চালু করেছিলাম। এটাতে বেসিক্যালি আমরা রেডি প্লটের শেয়ার বিক্রি করছি। আজকে আমি এই প্রকল্পটি নিয়ে কথা বলবো। চলুন তাহলে যাওয়া যাক। আমরা মডার্ন গ্রিন সিটির যে মূল গেট আছে সেটা ভেদ করে আমরা ভেতরে ঢুকেছি। আমরা 100 ফিট রোডে আছি। 100 ফিট রোড পার হয়ে আমাদের প্রিয়জন 2 নামে যে প্রকল্পটি চালু রেখেছি, যেখানে আমরা ল্যান্ড শেয়ার বিক্রি করছি, সেই প্রজেক্টটি আমরা এখন যাব, গিয়ে ওখানে জানাচ্ছি বিস্তারিত। চলুন তাহলে। আমি এখন চলে এসেছি আমাদের প্রিয়জন 2 নামের যে প্রকল্পটি আমরা শেয়ার বিক্রি করছি, এই প্লটটির সামনে দাঁড়িয়ে আছি। আমি এখন আছি 25 ফিট একটা রাস্তার উপরে। এদিকে চলে গেল ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে, আর এই পাশে প্রজেক্টের দিকে ঘুরলো। ওকে, আমাদের এই 25 ফিট রাস্তা ঘেঁষে আমাদের যে কাঙ্ক্ষিত প্লটটি আছে সেই প্লটে এখন যাব। আসো, ক্যামেরা এদিকে অ্যাঙ্গেল রাখি। আমরা এখন 302 নম্বর, যেটা প্রিয়জন 2 নামে নামকরণ করেছি, সেই প্রিয়জন 2-তে আমরা দাঁড়িয়ে আছি। এটা একটা 5 কাঠার দক্ষিণমুখী plot. এই প্লটটির দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 72 × 50। আমরা এই প্লটটি বেসিক্যালি শেয়ার আকারে বিক্রি করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে একটা appartment যদি নির্মাণ খরচে আপনি নিতে চান তাহলে শেয়ারের বিকল্প নাই। একটা রেডি flat যদি আপনি কিনতে চান তো এই মুহূর্তে হিউজ কস্টিং, সেই কস্টিং বাঁচানোর জন্য বা ধীরে ধীরে কিস্তিতে যদি কোনো ফ্ল্যাটের চিন্তা করেন তাহলে এই শেয়ারিং ভিত্তিতে আপনাকে আসতে হবে। আমাদের সম্মানিত গ্রাহকগণদের কথা মাথায় রেখেই আমরা একটা শেয়ার প্রকল্প চালু করেছি, যেটাকে আমরা প্রিয়জন 2 নামে নামকরণ করেছি। এই প্লটটি বেসিক্যালি আমরা শেয়ার বিক্রি করছি। আমাদের এই প্লটের ফিচার হলো, আমাদের এই প্লটটির চারপাশে অসংখ্য স্থাপনা গড়ে উঠছে। Hospital, English medium school, Bangla medium school, conventional hall, park, মসজিদ, খেলার মাঠ, তারপরে আছে এখানে শপিং মল, যেটা 10 তলা একটা শপিং মল হচ্ছে আপনারা জানেন। এই প্লটের পাশেই এই কর্নারে, এবং আশেপাশে কিন্তু অনেক ইনফ্রাস্ট্রাকচার গড়ে উঠছে। এই প্লটটি আপনারা শেয়ার ভিত্তিতে পেয়ে যাবেন খুব অল্প টাকার মধ্যেই। আমরা শেয়ারটা ছেড়েছি। আমরা এই 5 কাঠা প্লটের মধ্যে আমরা G+9 করার অলরেডি একটা প্রস্তাবনা নিয়েছি এবং G+9 করার জন্যই বেসিক্যালি আমরা দুইটা ইউনিট করে আমরা 18টা শেয়ার ভাগ করেছি।
তা আমরা 18 জনকে আমরা এই plot টা আপনার ফুল পেমেন্ট কমপ্লিট হওয়ার পরেই আমরা কিন্তু রেজিস্ট্রি দিচ্ছি, সাব কালেক্টর রেজিস্ট্রেশন। আফটার রেজিস্ট্রেশন আমরা কিন্তু জয়েন্ট ভেঞ্চারে আমরা এই বিল্ডিংয়ের নির্মাণ কাজ শুরু করব। ঈদ পর্যন্ত হলো আমাদের শেয়ার বিক্রির টার্গেট। ঈদের পরেই আমরা কনস্ট্রাকশনে যাব, সেই লক্ষ্যে বেসিক্যালি আমরা কাজ করছি। তো সবাইকে আমার প্রজেক্টটা ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর মডার্ন গ্রিন সিটির অন্যান্য আরও অনেক প্রকল্প আছে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার প্রজেক্টটা ভিজিট করার জন্য। সবার প্রতি শুভকামনা ও অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।